আজকে হচ্ছে শিম, গাজর, আলু, বরবটি দিয়ে ভাজা, তার সাথে আছে মূলো ছেচকি, মানে মূলো চচ্চড়ি যেটাকে তোমরা বলো। আর এখানে আছে মুসুর ডাল ধনেপাতা দিয়ে, আর এটা হচ্ছে পাঁপড় আলুর তরকারি। এখন ঘড়িতে বাজে প্রায় দুটো, আর মানিকে দিলাম খেতে, খেতে বসেছে। আজকের এই ঘরের প্রথম রান্না তোমাদের সাথে শেয়ার করব, কি কি আজকে রান্না করেছি, ঠিক আছে? মানে নতুন ঘরের প্রথম রান্না। আর মোটামুটি সব গোছানো হয়েই গেছে, দেখতেই পাচ্ছ এখানে টেবিল, এদিকে কিছু জিনিস এখন গোছানো বাকি আছে, ওদিকে কৌটো টৌটোগুলো সব রাখবো। আর এখানে রান্নাঘর, এখানে এখন পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একটু একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। আর এখানে মটরশুঁটি আদা রেখেছি, পরে বেটে এর মধ্যে দেবো, আদাটা ভাজবো না। আর মটরশুঁটি আছে, আর আলুর দমগুলোর জন্য আলুগুলো, ছোটো আলুগুলো সব সিদ্ধ করে নিয়েছি।
ঠিক আছে।
এটা এখন যে ঘুরে এসছে, কোথায় কোথায় ছোঁয়া লেগেছে সেটা কি কেউ জানে? এটা ক্লিয়ার হয়ে এসছে।
মানে সেটাই হচ্ছে কথা না, এখন ছোঁয়া কোথায় কোথায় লেগেছে।
এটা এখন ইয়ে করবো, গঙ্গা জল ছিটায় দেবো, মুছে টুছে দিয়ে।
গঙ্গা জল আছে, গঙ্গা জল আছে।
ওটা গঙ্গা জল দিয়ে মুছে দিও ভালো করে। হ্যাঁ গঙ্গা জল আছে।
আমি বললাম যে ওপেন বক্স ডেলিভারি হবে বোধহয়। বললো না না ওপেন বক্স না, আপনার কোনো যদি প্রবলেম হয় কিছু হয় তাহলে পরে রিটার্ন হয়ে যাবে।
হুম, তাহলে পরে রিটার্ন হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু ওপেন বক্স নয়, রেফারেন্স যাই। গ্রসারিটা ওপেন বক্স।
গ্রোসারিটা শুধু ওপেন বক্স কেন?
হ্যাঁ
ফোন টোন এগুলো তো ওপেন বক্স হয়,
তারগুলো নিচে
হুম,
চার্জার তো একটা নেই।
লাইট লাগানো যাবে।
এটা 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 আবার এটা।
কি বাবা, না হয়ে গেছে রান্না, এখন আর খাবে না বিস্কুট, এখন বিস্কুট খাওয়ার সময়।
এটা কিন্তু আর খুলবে না, খুলবে না, একমাত্র খালি খোলার জায়গা হচ্ছে এটাই, মানে একটা টপে আছে। এই লুজ লুজ থাকলেও পুরো সুন্দর।
এই আমি একবার ধরেছি।
হ্যাঁ?
আর তোমাদেরকে বললাম না একটা নতুন জিনিস এসছে ঘরে, লক্ষ্মীবারে বৃহস্পতিবার দিন এসেছিলো। আমি আজকে এটা বসালাম রবিবার দিনই, কারণ আমার পক্ষে তো এখানে এখানে পেরেক টেরেক অনেক কিছু লাগানোর ছিল দেখো, তো সেগুলো তো আমার পক্ষে সম্ভব ছিল না। তো বিল্টু ঘরে এসেছিলো কিছুক্ষণের জন্য, এগুলো করে দিয়ে চলে গেছে। আর দেখো জিনিসটা কি সুন্দর। আপাতত এখন লোকনাথ বাবাকেই বসিয়েছি, এখনো বাকি ঠাকুর বসানো বাকি আছে। এখানে কিছু ঠাকুর আছে, ওই ঘরে কিছু ঠাকুর আছে। আর এটা না এত সুন্দর লাইটিং সিস্টেম তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দেখো, দারুণ না জিনিসটা? আমার তো দারুণ লেগেছে। বিল্টু বললো ব্যাক সাইডে অরেঞ্জ কালার একটা কাপড় টাইপের দিয়ে দেবে, তাতে আরো কালারটা খুব সুন্দর ফুটবে। আর এইখানটাতে ধূপের প্যাকেট ট্যাকেট যা কিছু আছে, থালা বাসন, সেগুলো আমি দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তা আমার নতুন ঘরে নতুন আমার ঠাকুরের আসন কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও কিন্তু। বলেছিস আমার এটা ইয়ে ট্রাইপডটা যে ভেঙে গেছে, দেখি কোরিয়ান ভাষা বলছে না। এখন ঘড়িতে বাজে আটটা কুড়ি। আর গুড ইভিনিং বন্ধুরা, ঘুম ভেঙেছে আমার আজকে প্রায় সাড়ে ছটা এরকম, তারপর শুয়েই ছিলাম। মানে ঠান্ডার জন্য বিছানার কম্বল থেকে বেরোতে ইচ্ছা করছে না, এখনও কম্বলের তলাতেই আছি। মানে কিছুক্ষণ আগে একটু পড়াশোনা করে উঠলো, পড়া হয়ে গেছে, ও তাড়াতাড়ি বসেছিল আজকে পড়তে। তো তারপরে এখন ও যেটা দেখছে সেটা তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে এখানে কোরিয়ান ড্রামা চলছে। হ্যাঁ, মানে এত ভালোবাসে কোরিয়ান ড্রামাগুলো দেখতে, তো সেগুলোর আবার নাকি বয়স টয়েস অনেক কিছু থাকে, ওরকম দেখে নিয়ে সেটাও দেখে। তা একদিন আমি ওর সাথে বসে ওখানে দেখি তো একটা কোরিয়ান ড্রামা দেখছিলাম, বেশ খুব সুন্দর ছিল কোরিয়ান ড্রামা।
ভিনসেনজো,
হ্যাঁ, কি কি যেন নামটা, হ্যাঁ ভিনসেনজো কাসানো না কাসেনো এরকম একটা কিছু ছিল, ওই ভিনসেনজো।
ভিনসেনজো, শুধু ভিনসেনজো।
তো যাই হোক, আমার খুব ভালো লাগলো। অনেকগুলো এপিসোড থাকে তো ওগুলোর, তো মোটামুটি বেশ লাস্টের দিকটা ইন্টারেস্টিং ছিল। তো ওরকম খুঁজছিলাম যে যদি আরেকটা পাই তাহলে চালাস দেখবো। আর একটু পরে ওকে দিয়ে দেবো খেতে। আজকে বিকালবেলা এমনি ভারী কিছু টিফিন করেনি, চিড়ে ভাজা ছিল রাখা, ওটাই ও খেয়েছে। তো চলো আজকের এন্ড এখানেই করছি ভিডিওতে, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকো। আর আগামী পঁচিশে ডিসেম্বরের কার কি প্রোগ্রাম অবশ্যই জানিও। আমাদের সেরকম কিছু প্রোগ্রাম নেই, কারণ বিল্টুর নেই ছুটি, আর ছুটি থাকলে কোথাও একটা বেরোনোর প্রোগ্রাম টোগ্রাম করতে পারতাম, কিন্তু ছুটিও নেই, ওর তো সেদিনকে দোকান আছে, তো সেই জন্য পঁচিশে ডিসেম্বরের হিসাবে কোনো পার্টিকুলার প্রোগ্রাম নেই। তবে হ্যাঁ, কেক বানানোর ইচ্ছা আছে, মানি বলেছে, দেখা যাক কতদূর কি সাকসেস করতে পারি। আর আর এক দুদিনের মধ্যেই পৌষ মাস পড়বে, তার আভাস দিয়ে দিয়েছে, এবার আজকে চূড়ান্ত ঠান্ডা লাগছে দিনের বেলা থেকেই। তো চলো কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন ফ্রেশ একটা মর্নিংয়ের সাথে। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, হ্যাপি থেকো, গুড নাইট।